যখন আল্লাহ কোনো কিছু আপনাকে দিতে চান, আপনাকে কোনো কিছু অর্জন করাতে চান, তখন পুরো দুনিয়াও একত্রিত হয়ে যদি আপনাকে বাধা দিতে চায়, তারা তা পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি হাদিসে এটাই বুঝিয়েছেন, যদি পুরো জাতি একত্রিত হয় তোমার উপকার করতে, তারা কিছুই করতে পারবে না, আল্লাহ যেটুকু তোমার জন্য লিখে রেখেছেন তার বাইরে কিছুই নয়। আর যদি পুরো জাতি তোমার ক্ষতি করতে চায়, তারা তা পারবে না যতক্ষণ না আল্লাহ সেটুকু তোমার জন্য নির্ধারণ করেছেন। সুবহান আল্লাহ। যা আল্লাহ লিখেছেন তা হবেই, কেউ তা আটকাতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন। একবার ভাবুন, এক নবজাতক মিশরের সেই ভয়ঙ্কর শাসক ফিরাউনের সময় জন্ম নিল। ফিরাউনের গোয়েন্দারা চারদিকে ঘুরছে, পুরুষ সন্তানদের হত্যা করছে। তারপরও তারা কিছু শুনল না, কিছু দেখল না। এই সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নবজাতকের মাকে এক আশ্চর্য নির্দেশ দিলেন, আলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তুখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকা ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। তাকে নদীতে নিক্ষেপ করো, ভয় করো না, দুঃখ করো না, আমরা তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে রাসূলদের একজন করব। মা ছিলেন চিন্তিত, কিভাবে আমি আমার শিশুকে নদীতে ফেলি? কিন্তু আল্লাহ বললেন, চিন্তা করো না, যিনি তাকে সৃষ্টি করেছেন তিনিই তার যত্ন নেবেন। ফিরাউনের ঘরে কোনো সন্তান ছিল না। তার স্ত্রী হেঁটে যাওয়ার পথে নদীতে একটা কৌটা পান। তার ভিতরে এই শিশুটি, সুন্দর, নিষ্পাপ, আলো ঝলমলে মুখ। এই শিশুটিই ছিলেন হজরত মুসা আলাইহিসসালাম। তিনি কারও দুধ পান করছিলেন না, এটা ছিল আল্লাহর পরিকল্পনা। তারা অনেক চেষ্টা করেও দুধ পান করাতে পারছিল না। আর তখনই আল্লাহ এমনভাবে ব্যবস্থা করলেন, মুসাকে তার মায়ের কাছেই ফিরিয়ে দেওয়া হলো যেন সে দুধ পান করে। সুবহান আল্লাহ। মায়ের কাছে ফিরে গেলেন, মায়ের স্নেহ, দুধ, দোয়া সবই পেলেন। আর মুসা আলাইহিসসালাম কারোই দুধ পান করতেন না, শুধু নিজের মায়েরটা ছাড়া। আল্লাহ বলেন, ফরদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়ালা তাহজান। আমরা তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিলাম যেন তার চোখ শীতল হয় আর সে দুঃখ না পায়। দেখুন, একজন সৎ ও আল্লাহ ভীরু মা, তার সন্তানের জন্য আল্লাহ কেমন ব্যবস্থা করলেন। আমি প্রায় বলি, আপনি যদি চান আপনার সন্তান দিনের সেবক হোক, তবে প্রশ্ন করুন, আমি নিজেকে। আমি যদি ফ্যাশনের পেছনে ছুটি, মেকআপ, ট্রেন্ডি জামাকাপড়, ব্যাগ, সাজসজ্জায় ব্যস্ত থাকি, তাহলে কিভাবে আমার সন্তান হবে দিনের দায়ী? আপনি যদি প্রতি রাতে ক্লাবে নাচে, গান আর নারীদের মধ্যে থাকেন, তারপর বলেন, আল্লাহ আমার সন্তানকে আলেম বানান, তাহলে আপনার আলেম তো এখনই নাচছে ক্লাবের ভিতরে। তবে হ্যাঁ, আল্লাহ সব করতে পারেন, কিন্তু আপনাকে আগে তওবা করতে হবে, আপনাকে ফিরে আসতে হবে। এখনও সময় আছে, আপনি জীবিত আছেন, শ্বাস নিচ্ছেন, ফিরে আসুন আল্লাহর পথে।
জানেন কি, যারা সত্যিকারের সুখী তারা পেছনে দোলাচ্ছেন না এই দুনিয়ার চাকচিক্যের। পপস্টার, ফিল্মস্টার, তাদের দেখে আমরা বলি ওয়াও, কিন্তু বাস্তবে তারা হতাশাগ্রস্ত, নেশাগ্রস্ত, বিষণ্ণতায় আক্রান্ত। এটাই বাস্তবতা। আমরা নিজেরা ভালো হলে আমাদের সন্তানেরাও আমাদের মতোই চলতে চাইবে। আপনি যদি নিয়মিত সালাত পড়েন, তাহলে আপনার শিশু হাঁটতে শেখার আগেই সিজদায় যাবে, কারণ সে দেখেছে আপনি কি করছেন। শুধু কথায় নয়, কাজের মাধ্যমে পথ দেখাতে হবে। কখনো কখনো আমরা আমাদের প্রিয়জন থেকে বিচ্ছিন্ন হয়ে যাই, হয়তো ডিভোর্স, চাকরি, দূরত্ব, এমনকি মৃত্যু। হজরত মুসার মায়ের কাহিনী আমাদের শেখায়, ইন্না রাদ্দুহু ইলাইকি, আমরা তোমার কাছে তাকে ফিরিয়ে দেব। আমরাও ফিরে যেতে পারি, হয় এই দুনিয়ায় না হয় আখেরাতে। যদি আপনার প্রিয়জন আল্লাহর উপর ঈমান নিয়ে দুনিয়া ছেড়ে যায়, তবে আপনি তাকে আবার পাবেন জান্নাতে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমাদের প্রিয়জনদের সাথে উত্তম জায়গায় পুনর্মিলন দান করুন। ভাই ও বোনেরা, আসুন আমরা নিজেদের সংশোধন করি। আসুন আমরা সন্তানদের জন্য ভালো উদাহরণ হই। আসুন আমরা আল্লাহর উপর ভরসা রাখি। যা আল্লাহ আমাদের জন্য লিখেছেন তা নিশ্চয়ই আসবে। তবে এর জন্য চাই সত্যিকারের দোয়া, অন্তরের দোয়া, আর চাই আল্লাহর পথেই ফিরে আসা। আল্লাহুম্মা সাব্বিতনা আলাল ঈমান ওয়াহবিনা ওয়া যুররিয়াতিনা ইলা সিরাতিল মুস্তাকিম। আল্লাহুম্মা জাআল ইবনা আনা মিনাস সালিহিন ওয়া মিনাদ দুআতি ইলা দীনিক। আল্লাহুম্মা জাআলনা মিম্মান রাদিতা আনহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমিন ইয়া রাব্বাল আলামিন।